ক্যানভাসের কর্ণধার শ্রী রবীন্দ্রনাথ দাস মহাশয় স্যারকে আমরা পেয়ে গেছি আজ RYTHM DIVINE থেকে যে ছোট্ট একটা সুন্দর আঁকার কম্পিটিশনের আয়োজন করেছিল স্যার রাহুল নন্দী, তো ওনার ডাকেতেই আমাদের ক্যানভাসের কর্ণধার এসেছিলেন। শুনে নেবো স্যারের কেমন লাগলো।
ভালো, প্রথম বছর একটা নাচের স্কুল, তারা একটা আঁকার কম্পিটিশান করেছে, এটাই তো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, খুব ভালো লাগলো এবং ওর ব্যবস্থাপনাও খুব ভালো। প্রথম বছর বোঝা যাচ্ছে না যে এটা প্রথম বছর, খুব ভালো করেছে।
আজকে এই ড্রয়িং কম্পিটিশনে স্যার অ্যাজ এ বিচারক হিসেবে ছিলেন এবং
খুবই ভালো হয়ে গেছে, জাজমেন্ট করতে অসুবিধা হচ্ছিলো। হ্যাঁ, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে করে প্রাইজ, মানে 5-6টা করে প্রাইজ দেওয়া যেত, এতটাই সুন্দর আঁকা, বিশেষ করে ক এবং খ বিভাগে খুব ভালো হয়েছে, খুব ভালো।
যারা এখানে ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীদের, তাদেরকে আপনি ঠিক কি বলতে চান?
বললাম প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া প্র্যাকটিসের কোনো বিকল্প হয় না। তোমরা প্রতিদিন ছবি আঁকো, পড়ার ফাঁকে ফাঁকে ছবি আঁকো, ছবি আঁকলে পড়াশোনা নষ্ট হয় না, হ্যাঁ, পড়াশোনা আরও ভালোই হয়। তোমরা সবসময় মানে পড়াশোনা অবশ্যই দরকার, পড়াশোনা করো, তার সঙ্গে ছবিটাও আঁকো। ধন্যবাদ।